প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মোদির কপালে মাথায় হাত। দেখুন, বাংলাদেশ ভারতের পেঁয়াজ না কিনানে ভারতের পেঁয়াজগুলা কিভাবে পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কলকাতার কৃষকরা হাই হাই করতেছে যে বাংলাদেশ আমাদের কাছে মানে পেঁয়াজ কিনতেছে না। সেই ভিডিওটি আমরা এক মিনিট দেখে আসি, সেই ভিডিওটি দেখুন একটু, তারপরে কথা বলি।
বাংলাদেশ পেঁয়াজ দিচ্ছে না, এটা সরকারের ব্যাপার, বাংলাদেশের সরকারের ব্যাপার, ইন্ডিয়ার সরকারের ব্যাপার। পঁচিশ সালে পেঁয়াজ তো মোটেই ঢুকিনি, তার মধ্যে চার পাঁচ দিন পেঁয়াজ নিয়েছিল বাংলাদেশ। সেই আশাতে আমরা নাসিক, এমপি, ব্যাঙ্গালোর থেকে অনেক প্রায় আমি ষাট সত্তর গাড়ি পেঁয়াজ নিয়ে এসেছিলাম, দুটা গোডাউনে রেখেছিলাম স্টক, মানে আজ খুলবে কাল খুলবে করতে করতে এখন পর্যন্ত পেঁয়াজ নিল না। সেই জন্য আমাদের ক্ষতি হয়ে গেছে। পঞ্চাশ গাড়ি মাল স্টক করেছিলাম।
এখন কি অবস্থা?
এখন অবস্থা বাংলাদেশের আশায় করেছিলাম, বাংলাদেশের সরকার নিল না, আমাদের ক্ষতি হয়ে গেল। বাংলাদেশের সরকার নিল না, আমাদের ইন্ডিয়া সরকার দিচ্ছিল, বাংলাদেশ সরকার নিল না পেঁয়াজ চব্বিশ সালে। আমাদের ইন্ডিয়া সরকার তো কোনো আমাদের পেঁয়াজ বন্ধ করেনি, সম্পূর্ণ বন্ধ করেছে বাংলাদেশের সরকার। প্রতি বছরও না, এবারও পেঁয়াজ আমরা স্টক করেছিলাম বাংলাদেশের উদ্দেশ্যে।
দর্শক, ভিডিওটি দেখলেন, দেখুন এই ভারত আমাদেরকে স্বাধীনতার পরাগণে কত বাংলাদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে। কিছুদিন আগেও সীমান্তে প্রায় চার পাঁচ দিন হয়েছে, সীমান্তে একজন আমাদের মুসলিম ভাইকে তারা গুলি করে হত্যা করেছে। স্বাধীনতা তিপ্পান্ন বছর হয়ে গেছে, এখনো ভারত তার আগ্রাসন বন্ধ করেনি। প্রতি বছর, প্রতি মাসে, প্রতি সপ্তাহে দু একজন করে মানুষ আমাদের ভাইদেরকে সীমান্তে গুলি করে হত্যা করে। এই নিয়ে বাংলাদেশ দীর্ঘ ষোলো বছর যারা ক্ষমতায় ছিল তারাও এই নিয়ে কোনো কড়া প্রতিবাদ জানায়নি। বর্তমানে এখন যে ইউনূস সরকার আছে তারাও এই নিয়ে বড় কোনো প্রতিবাদ জানায়নি। আমার কথা হলো, যদি কালে আমাদের ভাইদেরকে এভাবে গুলি করে হত্যা করা হয়, তাহলে বাংলাদেশ যারা সরকার থাকবে তাদেরকে বড় একটি প্রতিবাদ জানানো উচিত। ভারতকে দেখিয়ে দেওয়া উচিত যে বাংলাদেশ তোমাদের উপরে নির্ভরশীল নয়। ভারতের গুণে যত প্রকার আমদানি আছে বাংলাদেশের বন্ধ করে দেওয়া উচিত। কূটনৈতিকভাবে অনেক চাপ দেওয়া উচিত যাতে ভারত এরকম আগ্রাসন না চালাতে পারে। স্বাধীনতা তিপ্পান্ন বছর হয়ে গেছে, এখনো বর্ষার সময় আসলে এই ভারত আমাদেরকে বন্যায় ডুবিয়ে মারে, তিস্তা বেড়িবাঁধ খুলে দেয়, মানুষ ডুবে যায়, মানুষের ঘর বাড়ি ভেঙে যায়, মানুষের রাস্তাঘাট ভেঙে যায়, মানুষ কষ্টে থাকে। আবার এই ভারত যখন বর্ষার সিজন জায়গা তখন পানি দেয় না, তখন পানি না দিয়ে করে কি, আমাদের নদীগুলো শুকিয়ে যায়, আমাদের খালগুলো শুকিয়ে যায়, আমাদের উত্তরবঙ্গে অনেক জায়গায় চাষের জমিগুলো শুকিয়ে যায়। আমাদের উত্তরবঙ্গের ভাইয়েরা আমাদের উত্তরবঙ্গের ভাইয়েরা কৃষিকাজ করতে পারে না। এই ভারতকে উচিত জবাব দেওয়া উচিত। বাংলাদেশ সরকারের সামরিকভাবে অনেক বাংলাদেশ সরকারের দেখিয়ে দেওয়া উচিত, সামরিকভাবে বাংলাদেশকে শক্তিশালী করানো উচিত, ভারত যাতে এভাবে আমাদের উপরে জুলুম নির্যাতন না চালাতে পারে। আপনারা সবাই দেখেছেন জুলাই আগস্টে শেখ হাসিনার পতনের পর যত এই আওয়ামী লীগের গুন্ডা সন্ত্রাসীরা আছে, এই ভারত কি করেছে, তাদের সবাইকে আশ্রয় দিয়েছে। কেন আশ্রয় দিয়েছে? শেখ হাসিনা বলেছিল যে আমরা ভারতকে এই দীর্ঘ ষোলো বছর যা দিয়েছি তা ভারত চিরদিন মনে রাখবে। তাহলে বুঝছেন এই শেখ হাসিনা ষোলো বছর এই ভারতকে কি দিয়েছিল? বাংলাদেশের সার্বভৌমত্ব ভারতকে বিলিয়ে দিয়েছিল। আজকে এই ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। শুধু কি শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে আশ্রয় দিয়েছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে আশ্রয় দিয়েছে, আরো যারা আওয়ামী লীগের যারা গুম খুন হত্যা করে গণহত্যা করে পালিয়ে গিয়েছে ভারতে, সবাইকে এই ভারত আশ্রয় দিয়েছে। বাংলাদেশের অতি দ্রুত চাপ দিয়ে শেখ হাসিনার যে বিচারটা হয়েছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর যে বিচারটা হয়েছে, এই ভারতের কাছে মানে আইনে এই বিচার কার্যকর করা উচিত। এই বিচার যদি কালে কার্যকর না করা হয় তাহলে ভবিষ্যতে বাংলাদেশে আরো অনেক স্বৈরাচার তৈরি হবে। যদি কালে ভারতের গুণে চাপ দিয়ে এনে এই সন্ত্রাসীদের বিচার যদি কালে কার্যকর করা হয় তাহলে ভবিষ্যতে বাংলাদেশের কোনো স্বৈরাচার তৈরি হবে না, স্বৈরাচার তৈরি হওয়ার পথ বন্ধ হয়ে যাবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।